শীতের সকালে ধূসর দেওয়ালে একলা দোয়েল ডাকে। গাঁয়ের পথের দিনগুলো সব ভীষণ মনে পড়ে। কুয়াশা ঘেরা রাতের শেষে শিশির ভেজা ভোরে দূর্বা ঘাসে পা ডুবিয়ে হারিয়ে যেতাম দূরে। সূর্য দিত উঁকি যখন পূব আকাশের কোণে, রোদ পোহাতাম সবাই মিলে বাড়ির উঠোন জুড়ে। খেজুর রসের পায়েস ছিল ভাপা পিঠের স্বাদ, আরো অনেক পিঠে পুলি নাম জানা নাই আজ। দিনের শেষে নামতো আধার কুয়াশা চাদর নিয়ে, গল্প কথা শুনেছি কত কাঁথা মুড়ি দিয়ে। রাতের শেষে দিনের আলোয় ধুলা ওড়া পথে, ক্লান্তি নাই হেঁটে হেঁটে হারিয়ে যেতে দূরে। এখন এখন ভীষণ ক্লান্ত লাগে সেসব কথা ভেবে। এই শহরে শীত গ্রীষ্ম কাটায় একইভাবে। এই শহরে শীত গ্রীষ্ম কাটায় একইভাবে।